আজকে আমরা আমাদের প্রিয় বাজারকে দেখতে আসছি হাফিজ হল উনি অত্যন্ত সুস্থ হয়ে পড়েছেন তো আমরা দোয়া করার জন্য আজকে এসেছি আমি বিশেষ করে তো রায় আছে পাশে অসুস্থ মানুষের পাশে কোরআন তেলাওয়াত করলে সেখানে রহমত নাজিল হয় তো রায়নের কাছ থেকে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনতে চাচ্ছি যেহেতু আমাদের বাজান অসুস্থ আর ওনারই প্রিয় ছাত্র যেহেতু রায়হান কলিজর টুকরা আমরা <laughs> এসেছি <laughs> الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين صدق الله العظيم على شبكه الدواهر سعيد আসলে অসুস্থতা এটা এমন একটা জিনিস যেটা ব্যাপারে সাল্লাম বলেছেন সিহা সাকমিক যে সুস্থ থাকা অবস্থায় মানে অসুস্থ হওয়ার আগে সেটাকে ঘনিমত মনে করা অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় নিয়ামত তো আমরা আজকে দোয়া করছি আমাদের বাজনকে জানলা খুব দ্রুত শেখায় কামেলা আজলা দান করেন এবং আর অনেকে আমাদের কাছে দোয়া চাইছে সবার জন্য আজকে দোয়া করছি আল্লাহ রাবুল আলমিন যেন وقتك الشفاء كامل عاجل لدى آمين. آمين السلام عليكم ورحمة الله وبركاته